লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হবে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এমনই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। কিভাবে কোন সভায় কি মন্তব্য করেছেন সেটা তো আপনাদের আমি দেখাবই, তার সাথে আমি আপনাদের এইটা বলতে চাইবো, আমি এক সপ্তাহ হয়নি একটা ভিডিও আমি বানিয়েছিলাম যেখানে আমি আপনাদের বলেছিলাম যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এর আগেও একাধিক ভিডিওতে বলেছিলাম, কিন্তু লাস্ট ভিডিওতেও আমি আপনাদের বলেছি লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটি সভা থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা ভোটের আগেই বাড়ানোর কিন্তু বিপুল সম্ভাবনা রয়েছে। দু হাজার ছাব্বিশ ইলেকশন রয়েছে সামনের বছরই, তো তার আগেই কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হবে। আমি আপনাদের এও জানিয়েছি যে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম জমা নেওয়া হবে ডিসেম্বর থেকে নতুনদের, এবং নতুনদেরও টাকা কিন্তু ছাড়া হবে। তো নতুনদের টাকা ছাড়া এবং লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো নিয়ে একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন, সেটা আমরা প্রথমেই শুনে নেব, তারপরে এই বিষয়ে আরও আলোচনা করব। আপনাদের অনেক কিছু জানানো রয়েছে, সেগুলো আপনাদের জানাবো।
আর তারপর লক্ষ্মীর ভান্ডার আপনাদের আমি আগের বছর বলেছিলাম ইলেকশনের আগে করে তো দিয়েছি, আপনারা পাচ্ছেন তো। দেখুন, বিহারে ইলেকশনের আগে হঠাৎ করে যাদের বাড়িতে মোটর সাইকেল আছে হবে না, টেলিভিশন আছে হবে না, পাকা বাড়ির একটা দেয়াল আছে হবে না, তাদের কিছু পরিবারকে দিল দশ হাজার টাকা করে ভোট কেনার জন্য বিজেপি। আর যেই ভোট চলে গেল, চালু হলো বুলডোজার। ভোটের আগে দশ হাজার, ভোটের পর বুলডোজার। প্রায় হাজার হাজার মানুষকে বুলডোজার দিয়ে উৎখাত করে দিয়েছে। আর আমরা এই পাঁচ বছরে মে মাস পর্যন্ত যদি ধরেন, তাহলে এক হাজার টাকা করে মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডারে পেয়েছেন, পাঁচ বারো ষাট হাজার টাকা হবে। আর তুমি তো দশ দিয়েছো, আর শিডিউল কাস্ট ট্রাইবদের এটা হবে সত্তর হাজার কোটি টাকা, এই সত্তর হাজার টাকা। তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ? আমরা নির্বাচন সময় রাজনীতি করি না। আর যারা লক্ষ্মীর ভান্ডারে আছেন তারা জেনে রাখুন, সারা জীবন পাবেন। বিধবা ভাতার জন্য আর বার্ধক্য ভাতার জন্য কাউকে দরখাস্ত করার প্রয়োজন নেই। এই লক্ষ্মীর ভান্ডার আপনার আজীবন থাকবে, যতদিন আপনি আপনার নিঃশ্বাস বিশ্বাস নিয়ে বেঁচে থাকবেন। আগামী দিন হয়তো আরো কিছু আমরা করতে পারি, কিন্তু এখন যেটুকু আছে আমি সেটুকু বলছি। লক্ষ্মীর ভান্ডার আমার এখানে প্রায় দু কোটি এক একুশ লক্ষ মানুষ, মহিলা মা বোনেরা দু কোটি একুশ লক্ষ পরিবারের সব মা বোনেরা পায়, পঁচিশ থেকে একেবারে সারা জীবন।
তাহলে শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এখনো পর্যন্ত তিনি যা যা দিয়েছেন আর কি, লক্ষ্মীর ভান্ডারে কত টাকা দিয়েছেন সে সমস্ত হিসাব তিনি বললেন এবং তারপরে বললেন যে এরপরে আমরা আরো অনেক কিছু করতে পারি। তার দ্বারা আপনারা বুঝতে পারছেন যে লক্ষ্মীর ভাড়া লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু বাড়ানোর কথা কিন্তু এক্ষেত্রে একটা ইঙ্গিতপূর্ণভাবে বলা হচ্ছে। তো আগামী দিনে হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসল সত্যটা সামনে আনবেন এবং লক্ষ্মীর ভান্ডারের টাকা হয়তো আগামী দিনে বাড়ানো হবে, এখন থেকেই কিন্তু তার ইঙ্গিত মিলছে। তার বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে আগামী দিনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। লাস্ট ভিডিওটা যেটা যেটা আপনাদের দেখালাম সেটাতেও তিনি বলছেন যে এখনো পর্যন্ত এটা দেওয়া হচ্ছে, আগামী দিনে কিন্তু আরো বাড়ানোর সম্ভাবনা রয়েছে, এখনো পর্যন্ত এই পরিমাণ দেওয়া হচ্ছে। তো আগামী দিনে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ার বিপুল সম্ভাবনা রয়েছে। এই নিয়ে বিশেষজ্ঞদের মতামত আমি আপনাদের আগেও জানিয়েছি, বিশেষজ্ঞরাও এটা এটা বলেছে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা দু হাজার ছাব্বিশ ভোটের আগে বাড়বে বা বাড়তে চলেছে। এবারে এই টাকাটা কত হবে সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন, এটা দ্বিগুণ করা হবে না তারও বেশি করা হবে, সেই সমস্ত কিছু আগামী দিনে ক্রমশ প্রকাশ্য। কিন্তু এটুকুনি আপনারা আবারও জেনে রাখুন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা ভোটের আগে বাড়ানো হতে চলেছে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি টাকা বাড়ানো হয় সেটা কত বড় মাস্টার স্ট্রোক হবে দু হাজার ছাব্বিশ ইলেকশনের আগে। আমরা জানি দু হাজার একুশ ইলেকশনের আগে লক্ষ্মীর ভান্ডারই অস্ত্র হয়ে এসেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এবং তিনি বিপুল ভোটে জয়লাভ করেছিলেন লক্ষ্মীর ভান্ডারের হাত ধরেই। তো সেই সূত্রেই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে এই লক্ষ্মীর ভান্ডার তার স্বপ্নের প্রকল্প। এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে আমরা দেখেছি লক্ষ্মীর ভান্ডারের টাকা পাঁচশো থেকে হাজার টাকা ডবল করে দেওয়া হয়েছিল। তো সেই রকমই আরও একটা কিছু ঘটতে চলেছে এই দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশনের আগে, তো তার জন্য রেডি থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আপনি আমি আপনাদের বোঝালাম যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আগামী দিনে বাড়তে চলেছে, এ ব্যাপারে নিশ্চিন্ত থাকুন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।